তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন সম্মানিত প্রফেসর বললেন যে বেগম রোকেয়া এই এই দৃষ্টিভঙ্গির কারণে তিনি মুরতাদ হয়ে গিয়েছেন। এই কথা বলার পরে দেখা যায় বাংলাদেশের সুশীল সমাজ, নারীবাদীরা সহকারে এই বিষয়টা নিয়ে উঠে পড়ে লেগেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একজন প্রফেসর শিক্ষকতা করে বেগম রোকেয়ার মতো একজন ব্যক্তিকে তিনি মুরতাদ বলেছেন, এটা মেনে নেওয়া যায় না। তো আমরাও বলি বেগম রোকেয়া একজন সম্মানিত মানুষ, ব্যক্তিগতভাবে আমরা ওনাকে ছোট করে দেখি না, খাটো করে দেখি না, ওনাকে অসম্মান করি না। কিন্তু শুধু বেগম রোকেয়া বলে কোনো কথা নয়। আমি সিফাত হাসানও যদি নবী রসুলগণের রেসালাত, নবুয়ত আমি এগুলোকে অস্বীকার করি, ইসলামের বিধানকে আমি কটাক্ষ করি, ইসলামের বিধানকে আমি লঙ্ঘন করি, তাহলে আমি সিফাত হাসানও মোরতাদ হয়ে যাব। এটা শুধু বেগম রোকেয়ার জন্য নয়, এই দৃষ্টিভঙ্গি ইসলাম দিয়েছে, এটা শুধু বেগম রোকেয়ার জন্য নয়, বরং একজন মানুষ যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমার প্রতি, শাহাদাতের প্রতি ঈমান আনয়ন করার পরে যদি কোনো মুসলিম ইসলামের কোনো বিধান নিয়ে, নবী রসুলগণকে নিয়ে কটাক্ষ করে, আপত্তিমূলক কথা বলে, কোরআনের আয়াতের বিরোধিতা করে, ইসলামের বিধানের বিরোধিতা করে, বিকৃতি করে, তাহলে আমি সিফাত হাসান হলেও সেখানে আমি কি হয়ে যাব? মুরতাদ হয়ে যাব। এটা সবার জন্য এই সমান বিধান প্রযোজ্য, এই হুকুম এটা সবার জন্য প্রযোজ্য, এটা শুধু বেগম রোকেয়ার জন্য নয়। এখন তিনি এরকম কার্যক্রম করেছেন বিধায় ওনার ব্যাপারে ফতুয়া দেওয়া হয়েছে, এটা আমি করলে আমার ব্যাপারেও দেয়া হবে। এই জন্য নারীবাদী যারা আছে, আপনারা সম্মানিত মানুষ, আপনারা আমাদের মা, আপনারা আমাদের বোনের সমতুল্য। আমরা আপনাদেরকে উদ্দেশ্য করে যেই কথা বলতে চাই, পৃথিবীতে ইসলাম নারীদেরকে যেই সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে, পৃথিবীর কোনো মানব রচিত ধর্ম, কোনো সভ্যতা, কোনো সংস্কৃতি, কোনো সম্প্রদায় নারীদেরকে এত সম্মান দিতে পারে নাই যতটা সম্মান দিয়েছেন ইসলাম। আজকে নারীরা অনেক বড় বড় কথা বলে, মিডিয়াতে বসে, টকশোতে বসে, পত্রপত্রিকা, মিডিয়াতে অনেক উঁচু গলায় আমরা কথা বলি। যেই সময় নারীদের পারিবারিক কোনো সম্মান ছিল না, ব্যক্তিগত কোনো সম্মান তারা নিয়ে চলতে পারে নাই, সামাজিকভাবে তাদের কোনো আত্মমর্যাদা ধরে চলতে পারে নাই, সামাজিকভাবে তাদের কোনো সম্মান ছিল না, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে মূল্যায়ন করা হতো না, নারীদেরকে বাজারের পণ্যের ন্যায় ভোগের বস্তু হিসেবে ব্যবহার করা হতো, বাজারে বিক্রি করা হতো। ছোট্ট কন্যা সন্তান জন্মগ্রহণ করলে তাকে জীবন্ত পুঁতে ফেলা হতো, লজ্জাজনক বিষয় মনে করা হতো। একটা কন্যা সন্তান জন্ম নিলে মনে হতো যে এটা একটা মানে কি বলে কুলক্ষণী একটা, এটা আলামত, ওই পরিবারটা এটা ভালো না, মানে অবয়া বলে মনে করা হতো, তুচ্ছ তাচ্ছিল্য, সামাজিকভাবে হ্যাঁ প্রতিপন্ন করা হতো যদি কোনো নারী কন্যা সন্তান গর্ভে ধারণ করতেন।
ইসলাম এসে কি করলো? সুবহানাল্লাহ, ইসলাম নারীদেরকে এসে মর্যাদা দিলেন কন্যা সন্তান হিসেবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা জীবিত কাউকে তোমরা অন্যায়ভাবে হত্যা করবে না, জীবন্ত সন্তানকে মাটিতে পুঁতে ফেলবে না। বরং নবীজি বললেন, মান আলা জারাতাইনি হাত্তা তাবলুগা জা ইয়াউমাল কিয়ামাতি আনা ওয়া হুয়া কাহাতাইন। কারো পরিবারে যদি কোনো মহিলা যদি দুইটা কন্যা সন্তান গর্ভে ধারণ করে, কারো পরিবারে যদি দুইটা কন্যা সন্তান পৃথিবীতে আসে, তাহলে ওই পরিবারের বাবা মারা যদি কন্যা সন্তানকে সুন্দরভাবে লালন পালন করে, তাকে অবজ্ঞা করে না, হ্যাঁ প্রতিপন্ন করে না, পুত্র সন্তানকে কন্যার উপরে প্রাধান্য না দিয়ে সমান হারে কন্যা সন্তানকে যদি দেখাশোনা করে, লালন পালন করে, ইসলাম শিক্ষা দেয়, একটা সুন্দরভাবে তাকে দিনের পথে বড় করতে পারে, নবীজি বললেন আমি এবং ওই পরিবারের সদস্য জান্নাতে এইভাবে পাশাপাশি থাকব।